অজুহাত না করার।
অজুহাত না রে বাবা, এটা ভালোবাসা।
আমার বাবা ধোপা ছিল যে আমি ধোপার মেয়ে।
আরে না না রে, সুন্দরী বউ আমার।
Hello friends, good evening, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো মানে বিয়ের ইনভাইটেশন, আমরা বরযাত্রী যাব, তো সেই জন্য এই যে ড্রেসপত্র বের করছি। তো আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে আমাদের ঝগড়াটা একটু শুনে নাও।
কি করো?
ভিডিও।
হ্যাঁ,
আর কয়দিন পরে না তোমাদের দাদাভাইকে ভাত মাইখে খাওয়াই দিতে হবে, বলবে কি ভাত খাইতে পারি না বলবে।
কেন কি যে?
আমি বললাম যে তোমার শার্টটা তুমি নিজে ইস্তারি করো, ও বলে ইস্তারি করতে পারে না।
হ্যাঁ, আর না না, এক্সরে করলে না এই যে গলা টলাটা আছে না, আমি যদি এই পাশটা যদি আমি সমান করতে চাই, পেছন দিকে উল্টাপাল্টা হয়ে যায়, এটা হয় না আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো কি বলতো, এগুলো হলো অজুহাত না করার।
অজুহাত না রে বাবা, এটা ভালোবাসা। এটা এই যে কে ফোন করছে?
কি রিংটোন লাগায়।
হ্যালো,
হ্যাঁ, যেটা বলতেছিলাম, মাঝখানে একটা ফোন চলে আসছে।
হ্যাঁ বলো, কি বক্তব্য, কি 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 কমপ্লেন?
আচ্ছা যাই হোক, কমপ্লেনটা হচ্ছে তোমাদের দাদাভাইকে বলছি যে হলো শার্টটা, তোমার শার্টটা তুমি নিজে ইস্তারি করো। ও করবে না, ও বলে পারে না, ইস্তারি করতে পারে না।
হ্যাঁ,
আমি কি আমার জন্মের পর থেকে আমি ইস্তারি শিখে আসছি না? আমার বাবা ধোপা ছিল যে আমি ধোপার মেয়ে ইস্তারি পারি।
আরে না না রে বাবা, সেইটা না, মানে কি বললাম, ইফতারি করতে গেলে এক পাশ সোজা করলে আরেক পাশ উল্টা হয়ে যায় আমার। দেখবা যারা তোমরা ন্যাচারাল ইফতারি করতে পারো তারা এরকম হয়।
এগুলা হচ্ছে কাজ না করার অজুহাত।
কোনো হাত নাই আমার এখানে, আরে কোনো হাত নাই তো আমার, থাক না ভিডিওটা হোক।
বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো।
সুন্দরী বউ আমার, সুন্দরী বউ কি কিভাবে সাজবে আজকে।
ইস্তারি হয়ে গেছে, ফালতু, বন্ধ করো। তো বললামই তখন যে আমাদের একটা বিয়ে বাড়ি আছে। তো এখন বাজে মোটামুটি ওই সন্ধ্যা 6টার মতো, আর মাহি এখন ঘুমাচ্ছে। তো রেডি টেডি হই, আর ওখান থেকে মানে যেহেতু আজকে আমরা বরযাত্রী যাব, তো একসাথে টাইম মেনটেন করে আর কি যেতে হবে। তো 7টার দিকে সবাই যাবে বললো, তো আমরাও 7টার মধ্যে রেডি হয়ে যাব। তো এখন মাহি ঘুমাচ্ছে, মাহি উঠলে পরে ওকে,
এটা হলো আমার বন্ধুটা, আমাদের যে গ্রুপ ছিল সেটা লাস্ট বন্ধুর বিয়ে এটাই, সেই জন্য যা মজা আজকেই মজা করতে হবে।
হ্যাঁ আর বন্ধু নাই না।
আর বন্ধু নেই, আনম্যারিড, লাস্ট বন্ধু, লাকি নাম্বার 1।
তো যাই হোক, এই মাহি উঠলে ওকে খাওয়াবো, রেডি করাবো, আমি রেডি হবো। তো এখন হালকা পাতলা মেকআপ টেকআপ যা আছে আমি এখন করি, মাহি যেহেতু ঘুমাচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমি রেডি রেডি হয়েছি, মেকআপ টেকআপ করলাম। আর এরপরেও আমাদের মধ্যে আবার ঝামেলা হয়ে গেল একটা ইয়ারিং পরা নিয়ে। আমি বলছিলাম যে এটা পরবো, ও বলছে না তুমি ওটা পরো, ওটা বেশি ভালো লাগবে। তো এই নিয়ে আবার একটা ঝামেলা হয়ে গেল। যাই হোক, তারপর এবার আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, মাহিও ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার ওকেও রেডি রেডি করাই, দেখতে থাকো ব্লগটা। এই দেখো আমরা ম্যাচিং ম্যাচিং পরছি হাইনেক। তো এই যে মাহি মাত্র ঘুম থেকে উঠলো, এখন ওঠার পরে এখন খাওয়াবো। দেখো যাই হোক, ওকে এখন খাওয়াই, তারপর ওকে জামাটা উপর দিয়ে পরিয়ে দেবো। প্যান্ট আর হাইনেকটা পরিয়েছি, এখন জামাটা পরাই, খাওয়াই, তারপর জামাটা পরিয়ে যাই। বিয়ে বাড়িতে গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই শাড়িটাই পরে না আর কোনো কিছু করতে ইচ্ছা করে না, তো দেখতে থাকো, পরে কথা হচ্ছে।
তো এই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, বরযাত্রী হিসাবেই এসেছি, কিন্তু বরের সাথে আসেনি। বর এসেছে অন্য রোড দিয়ে আর আমরা এসেছি অন্য রোড দিয়ে। যাই হোক, বিয়ে বাড়িতে চলে এসেছি, এখন সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা গিয়ে পৌঁছানোর আগেই বরকে বরণ টরণ করা হয়ে গেছে, আর এখন বর ছাদনাতলায় এসে বসে আছে। এই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু।
ওর সাথে আমার বলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
যেহেতু বরযাত্রী, আদর যত্ন তো একটু বেশি হবেই, আর তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো চলো টিফিনটা শেষ করে আগে বউকে দেখে আসি। এই যে আমাদের লাল টুকটুকে নতুন বউ, দারুণ সুন্দর লাগছিল দেখতে আজকে ওকে। তো এই তো বউকে নিয়ে যাওয়া হলো, এখন ছাদনাতলাতে বিয়ে শুরু হবে। আর ছাদনাতলাতে এত ভিড় যে মাইকে নিয়ে ওই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে গেলাম না, ভিড়টা একটু কমলে তারপর যাবো, তোমরা দেখতে থাকো।
এই যে আমারটা তো হাই করো সবাই। তুমি হাই করো, টাটা।
যাদেরকে দেখলে যে হাই করলো তারা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অন্যান্য বন্ধুগুলোর বউ। তো যাই হোক, এখন একটু চা খেয়ে নিচ্ছি, আর গরম গরম চা দিচ্ছিল মাটির ভাঁড়ে, তো সেই জন্য লোভ সামলাতে পারলাম না। আর এদিকে মাহি কিন্তু আমার জিলাপি খাওয়া দেখে ও একটু একটু করে জিলাপি খাচ্ছিল, আমি বেশি দিচ্ছিলাম না যদি পেট টেট খারাপ করে। তো যাই হোক, তবু একটু এক কামড় দু কামড় খেলো। আর এখন চলে এসেছি ছাদনাতলাতে, আর এখানে লাইটিংটা খুবই সুন্দর লাগছিল দেখতে ওপর থেকে, কিন্তু আমার ক্যামেরা তো সেরকমভাবে আসলো না, যাই হোক। আর এই যে এখানে বর বউ বসে গেছে বিয়ের পিঁড়িতে, বিয়ে স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো দেখতে থাকো ভ্লগটা, তোমাদের সাথে বিয়ে আর কিছু শেয়ার করলাম না। এই যে আমাদের জামাই বাবা জীবন, এখন মালা বদল সাত পাক যত রিচুয়ালস আছে সেগুলো হবে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়েটা দেখি, তোমরাও দেখতে থাকো। তো বিয়ে তো দেখা হলো, এবারে আসি খাওয়া দাওয়াতে। ফুচকা স্টলে ফুচকা খাওয়াই তো ভুলে গেছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের কোলে মাহিকে দিয়ে টপ টপ করে ফুচকা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও কিন্তু মিস গেল না। এই যে দেখো আমার কত বড় হা করে ফুচকা খেলাম, দেখেছো তো, যাতে লিপস্টিক নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, ফুচকা টুচকা খেলাম, তারপর আর কি ছিল সেগুলো দেখাচ্ছি। এখানে ছিল চা, যে গরম গরম মাটির ভাঁড়ে চা দিচ্ছিল, আর ওদিকে ছিল জিলাপি, রাবড়ি দিয়ে জিলাপি দিচ্ছিল। তো যাই হোক, এগুলো তো গেল স্টার্টারে। এবার চলে যাব মেন কোর্সে, কারণ রাত হয়ে গেছে মোটামুটি 10:30টার মতো। তো মাহিকে নিয়ে বাড়ি ফিরতেও হবে। তো চলো একেবারে খাওয়ার টেবিলে বসা যাক। তো এই যে আমি বসে পড়েছি খেতে, আর তোমাদের দাদাভাই মাহিকে সামলাচ্ছে, কারণ মাহি এখনও ঘুমায়নি। মাহির সাথে তোমাদের দাদাভাই খেলছে, আর ও একটু পরে খাবে বললো। তো আমি বসে পড়েছি, অন্যান্য বউ যে বন্ধুর বউগুলো ছিল তাদের সাথে আমি এখন বসেছি খেতে। তো প্রথমে বাটার নানা চানা মশলা খাওয়ার পরে দিয়ে গেল ঘি আর মাছ ভাজা। যা খেলাম না, ঘি আর মাছ ভাজা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপর ছিল ডাল, বেগুনি, আর এদিক দিয়ে ছিল একটা কাতল মাছের পিস নিয়েছিলাম, মাছের ঝোল টোল নেইনি। তারপর ফ্রাইড রাইস ছিল, মাংস ছিল, আর শেষ পাতে শুধু চাটনি খেয়েই উঠে পড়তে হলো, কারণ তোমাদের দাদাভাই আমাকে ফোন করছিল যে মাহি নাকি কান্না করছে। তো সেই শুনে আমি তাড়াতাড়ি করে দই মিষ্টি না খেয়েই উঠে পড়েছি।
আর ওদিকে আমরা খাওয়া দাওয়া করতে করতে বিয়ে কিন্তু এদিকে শেষ হয়ে গেছে। তো বর বউ এখন বসেছে খেতে। যাই হোক, এখন গল্পগুলো শোনো আমাদের।
গৌতমী, তোমার ননদ কিন্তু আমার বান্ধবী। ওই কৃষ্ণা, এই যে তোর ননদ কিন্তু আমার ছোটবেলা, আমি একদম ছোটবেলা। কোনটা ননদটা কি হয়?
আমি বৌদি।
আচ্ছা, বৌদি কিন্তু ছোটবেলার বান্ধবী আমার একদম।
আমরা হচ্ছে নার্সারি থেকে একসাথে, ওরা হচ্ছে পরে গিয়ে একসাথে।
এই যে আমাদের টিম হলো এটা।
তো দেখতেই পেলে খাওয়া দাওয়া গল্পগুজব, ভালোই আনন্দ হলো। বিয়েও শেষ হয়ে গেছে, তো এখন বাড়ি যাওয়ার পালা। আর মাহিরও ঘুম পেয়ে গেছে। তো মাহির সাথে এখন একটু খেলছিলাম আমি। এই যে দেখো মাহি কীরকম হাসছিল। তো ও ওর বাবার কাছে থাকতে চাইছিল না, অনেকক্ষণ ছিল যতক্ষণ আমি খাচ্ছিলাম। তো এখন আর আমার কাছে আসার জন্য এরকম করছিল। তো যাই হোক, আমার কোলে এসে আবার হাসছে এখন। তো বাড়ি যাই, মাহিরও ঘুম পেয়ে গেছে, মাহিকে ঘুম পাড়াবো। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই তো বাড়িতে চলে এসেছি, আর মাহি ঘুমেও পড়েছে। তো যাই হোক, আজকে বিয়ে বাড়িতে গিয়ে ভালোই মজা হলো, ভালোই এনজয় করলাম। তো এই আর কি ছোটোখাটো একটা বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট বৌভাত আছে, বৌভাতেও যাবো, তো সেখানে বৌভাতের ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা কারা কারা বিয়ের ইনভাইটেশন পাচ্ছ আর কারা কারা পাচ্ছ না অবশ্যই কমেন্টে জানিও। এই ডেটগুলোতে প্রচুর পরিমাণ বিয়ে হচ্ছে, মানে পৃথিবীর 90% লোক মনে হয় বিয়ে করে নিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ভুলভাল বলে দিলাম কি, তুমি নাচানাচি করতেছো যে ওর জন্য ভুলভাল বললাম। আসো বলো।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তাহলে আগামীকাল দেখা হচ্ছে অন্য একদিন অন্য
বলো।
তাহলে আগামীকাল দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে।
তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।
না না না, অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে আগামীকাল দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।